হাতির হামলায় আহত দুই। আহতদের ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আজ ভোর রাত থেকে ঝাড়গ্রামের বেতকুন্ডি এলাকায় একটি হাতি হঠাৎ করেই ঢুকে পড়ে। সেই সময় প্রকৃতির ডাকে সাড়া দিতে গিয়ে একজন দাতালের সামনে পড়ে গেলে আহত হয়। তাকে ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এরপর হাতির খবর ছড়িয়ে পড়তে এলাকায় ভিড় জমে যায়। সেই সময় হাতির তাড়ায় আরও এক ব্যক্তি আহত হয়। যদিও গ্রামবাসীদের দাবি তিনজন আহত হয়েছেন হাতির হামলায়। তবে বন দফতর জানায় দুইজন আহত, তাও হাতির হামলায় না হুড়োহুড়িতে আহত হয়েছে তা এখনই বলা যাচ্ছে না। এলাকায় ব্যাপক বিজলতার ক্ষতি করেছে বলে অভিযোগ। দীর্ঘ সময় পেরিয়ে গেলেও বন দফতর আসেনি হাতি তাড়াতে। তাদের উদাসীন মনোভাবে ক্ষুব্ধ এলাকাবাসী। দীর্ঘ সময় পর বন দফতরের কর্মী আধিকারিকরা ঘটনাস্থলে এলে আহত এবং ক্ষতিগ্রস্ত চাষিরা তাদের ক্ষোভের কথা জানায়। বন দফতরের তরফে বিষয়টা দেখার আশ্বাস দেওয়া হয়েছে।
বাড়ি কোথায় গো? আপনাদের বাড়ি কোথায়? এখানে বাড়ি তো? হ্যাঁ, ফরেস্টের স্টাফ, সাংবাদিক বাদে বাকি সব চলুন, চলুন বাইরে চলুন, চলুন চলুন চলুন। দৌড়াতে পারবে না বাবা হাতির সঙ্গে, চলো যাও।
হ্যাঁ, ও নামতে পার।
এসেছিলো, ঠিক আছে, ওইদিকে থেকে তিনজনকে আহত করে এসছে, ঠিক আছে।
হ্যাঁ,
আর এখানে তোমাদের আমাদের এখানে ঢুকে গেছে, বন লোক এসেছে, চারদিকে দড়ি দিয়ে ঘিরে রেখেছে, ঠিক আছে। আর লোকজন বেড়ে গেছে অনেক, কোনো ফরেস্টের লোকের কথা শুনছে না।
মাইকিং তো করা হচ্ছে,
হ্যাঁ, মাইক কিন্তু করা হচ্ছে, কোনো শুনছে না, সবাই ঢুকে যাচ্ছে, বোম ফাটাচ্ছে, টিন বাজাচ্ছে।
তো এটা তো দুর্ঘটনা বাড়তে পারে তো আরও।
হুম, বাড়তে পারে। এখন হাতিটা যতক্ষণ যাতে যতক্ষণ না খেদাতে পারছে না, কোনো গ্রামে যেতে পারছে না, সামনে আশেপাশে ঘর আছে, বাড়ি আছে, জমি, হুম, আতঙ্কের মধ্যে আছে।
সবাই আতঙ্কের মধ্যে রয়েছে।